চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা নিয়ে এবার ভারত বিবৃতি দিয়েছেন। তো ভারত আসলে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার নিয়ে কি বিবৃতি দিয়েছেন, এটি নিয়ে নয়া দিগন্ত নামের একটি গণমাধ্যমে সেই তথ্যটি প্রকাশ করেছে। তো আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে ভারতের প্রতিক্রিয়া কি চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার নিয়ে, এটি আপনাদের সামনে আমি এই নয়া দিগন্ত পত্রিকার বলাতে তুলে ধরছি। নয়া দিগন্তে এই সংবাদটি প্রকাশ করেছে ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশে। তারা হেডলাইন দিয়েছে, চিন্ময়কে গ্রেফতারের নিন্দা জানিয়েছেন এবং নিন্দা জানিয়ে ভারতের বিবৃতি। তো তারা আসলে কি বিবৃতি দিয়েছে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিনের বাতিলের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে। বাংলাদেশের চরমপন্থী গ্রুপগুলো হিন্দু সম্প্রদায় ও অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা চালিয়েছে। এছাড়াও হিন্দু ও ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর এবং মন্দিরের হামলার মতন ঘটনাও ঘটেছে বাংলাদেশে। বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় অপরাধীরা যেখানে ধরাছোঁয়ার বাইরে, সেখানে একজন ধর্মীয় নেতার এসব অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলছে, তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে। বিবৃতিতে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত এবং স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত জানানোর আহ্বান করা হয়েছে।